আমাদেরও সেনাবাহিনী আছে আমাদের রাষ্ট্র আছে আমাদেরও জনবল আছে আমাদের দুইশো কোটি মুসলমান আছে আমাদের অর্থ ব্যবস্থা আছে আমাদেরকে আল্লাপ জমিন দিয়েছেন কককি দেন নাই আল্লাহ রবুল্লা আলমিন আমাদেরকে তারপরে কেন এই জায়গায় এর উত্তর আপনি খুঁজে বের করেন আপনি খেয়াল করে দেখেন আজকে আমরা এই জায়গায় চলে আসছি শুধুমাত্র একমুখী তাদের সামরিক তাদের সামরিক আগ্রাসনের ভিত্তিতে নয় আমাদের সেনাবাহিনী কম নাই আমাদের জমি কম নাই আমাদের দেশ কম নাই আমাদেরও প্রযুক্তি কম নাই তাহলে আমরা এই পর্যায়ে কেন আসলাম উত্তরগুলো আপনি খুঁজে বের করেন উত্তরগুলো খুঁজে বের করেন আমাদেরও সেনাবাহিনী আছে আমাদের রাষ্ট্র আছে আমাদেরও জনবল আছে আমাদের দুইশো কোটি মুসলমান আছে আমাদের অর্থ ব্যবস্থা আছে আমাদেরকে আল্লাপ জমিন দিয়েছেন আল্লাহ আমাদেরকে তারপরে কেন এই জায়গায় এর উত্তর আপনি খুঁজে বের করেন উত্তর হচ্ছে একটাই উত্তর একটাই আল্লাপাক কোরআনে বলেছেন ইনতানসুরুল্লাহ সুরুকুম ভালো করে শুনেন সুরা মোহাম্মদ পরে দেখবেন ইনতানসুরুল্লাহ তোমরা যদি আল্লাহকে সাহায্য করো তবেই আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন আমরা সবাই ব্যক্তি পূজায় লিপ্ত হয়েছি দুনিয়াতে দুনিয়া পূজায় লিপ্ত হয়েছি আমরা সবাই দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে গেছি আর যখন আমাদের ভাইরা মারা যাচ্ছে তখন আমরা মায়াকান্না দেখাচ্ছি এই সব ভণ্ডামি দিয়ে জিহাদ হবে না এই সব ভণ্ডামি দিয়ে বাইতুল মোকাদ্দাস বিজয় হবে না আল্লাহর কাছে ফিরে আসেন পরিপূর্ণ দিনে দীক্ষিত হন ইনতনুল্লাহ তোমরা আল্লাহকে সাহায্য করো অর্থাৎ তোমরা আল্লাহর দিনকে সাহায্য করো আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন এখন তোমাদের পা পাক শক্ত করে দিবেন আল্লাহ সতর্ক করেছেন ওয়াই ইনতাতে তোমরা যদি মুখ ফিরায় নাও আল্লাহ থেকে তোমরা যদি মুখ ফিরাই নাও রকম আল্লাহ তোমাদেরকে সরাই দিয়ে নতুন কমকে নিয়ে আসবেন তারা তোমাদের মতো অপদার্থ হবে না এটা আল্লাহকে ব্যর্থহীন ঘোষণা অতএব পরিপূর্ণ ইসলামে দীক্ষিত হতে হবে আমার সবাইকে ইসলামে ফিরে আসতে হবে ওরাম গ্রামের সাথে সম্পর্ক রাখা এবং একই সাথে জাতিগত একটা ঐক্য গঠন করা জাতিগত ঐক্য গঠন করে একটা সেরিয়া রাষ্ট্র কায়েম করে একটা পরিপূর্ণ ইসলামী রাষ্ট্র কায়েম করে নবী সাল্লু আলী আসসালামের শূন্যত অনুযায়ী একটা মোদির রাষ্ট্র কায়েম করে আপনি আন্তর্জাতিক মহলে চাপ দিতে পারবেন ইনশাল আর যদি সেটা না হয় আর যদি আমাদের রাষ্ট্র ব্যবস্থা সরকার ব্যবস্থা প্রশাসন এগুলো না ধরেন তাহলে আমি বলে দিচ্ছি আপনারা লিখে রাখেন আজকে গজাবাসের যে অবস্থা হয়েছে আজকে ইরাক সিরিয়া লেবানন জর্ডান এগুলোর যে অবস্থা হয়েছে আমাদেরও যে সেই অবস্থা হবে না এর কোনো গ্যারান্টি নাই মিয়ানমার আমাদের উপর যেভাবে রোহিঙ্গাদেরকে চাপিয়ে দিয়েছে আপনি আমি কোথায় যাব আমাদের উপর যদি এরকম অবস্থা চাপিয়ে দেওয়া হয় আপনাকে আমাকে কি ভুটান জায়গা দিবে আপনাকে আমাকে নেপাল জায়গা দিবে আপনাকে আমাকে কি মায়ানমার জায়গা দিবে আপনাকে আমাকে কি ভারত জায়গা দিবে আপনাকে আমাকে কি পাকিস্তানও জায়গা দিবে অতএব আমাদের এই আমাদের এই জমিনে আমাদের এই সংগ্রাম আমাদের এই জিহাদ আমাদেরকেই করতে হবে আমাদের ইসলাম আমাদেরকেই করতে হবে আমাদের ভবিষ্যৎ আমাদেরকেই করতে হবে আল্লাহবাক বোঝার তৌফিক দান করেন বাংলাদেশের এই অবস্থায় এখন একটা ইসলামী রাষ্ট্র গঠনের কোনো বিকল্প নাই আপনি আপনি আমি চাইলে লক্ষ কোটি মুসলমানকে সেখানে চাপ প্রয়োগ করে পাঠাতে পারতাম যদি আমাদের ইসলামিক রাষ্ট্র থাকতো আর আমাদের যদি একটা ইসলামী রাষ্ট্র থাকতো তাহলে ওরা যেভাবে ইউনাইটেড নেশনস গঠন করেছে এইভাবে আমরাও ইউনাইটেড মুসলিম নেশন গঠন করতে পারতাম আমরা সেটা পারি নাই পারছি না তারা যেভাবে ইউনাইটেড নেশনস গঠন করে সারা বিশ্বে মুসলিম থেকে চাপ দিচ্ছে ট্রাম্প কি বলছে আপনারা সবাই দেখছেন মিডিয়া ভাই সবাই আছেন স্পষ্ট ঘোষণা দিচ্ছে ওরা এখান থেকে বের হয়ে যাক আমরা সেখানে বসতি স্থাপন করব এটা কি মগের মূল্য ওরা কেন সেখান থেকে বের হয়ে যাবে এই গাছদাবাসীরাই এই পৃথিবীর সবচেয়ে স্বাধীন মানুষ তারা তারা মৃত হয়েও তারা জীবিত তারা সেখানে বোমের খোরাক হয়েও তারা সেখানে সম্মানিত ইতিহাস তাদেরকে সম্মানের সাথে স্মরণ রাখবে ইনশাল্লাহ এবং জান্নাত এই সব শহীদ ভাইদেরকে ভরে যাবে ইনশাল্লাহ হতভাগত আমরা আমরা দাসত্বের মধ্যে পড়েছি মুনাফিকির মধ্যে পড়েছি আমরা কিছু করতে পারছি না দুঃখ তো আমাদের দুর্দশা আমাদের আমরা কালকে আমাদের মাঠে আল্লাহর সামনে কি জবাব দিব এর ঠিক ঠিকানা আমাদের নাই এই আমি শুরুতে বলেছিলাম ক্ষতির মধ্যে আমরা আছি তারা নাই আমরা যে পরিমাণ ক্ষতির মধ্যে আছি সেই পরিমাণ ক্ষতিতে তারা নাই তারা হাসতে হাসতে জান্নাতে চলে যাচ্ছে ইনশাল এবং এরপরে তাদের বিজয় আসবে ইনশাল্লাহ আজ বাজে অতএব একটা ইসলামিক রাষ্ট্রের দিকে আমাদেরকে যেতে হবে ইউনাইটেড মুসলিম নেশন গঠন করতে হবে ন্যাটোর বিকল্প চাই আমাদের ন্যাটোর বিকল্প বাহিনী গঠন করতে হবে আমাদেরকে আমাদেরকে আইএমএফ এর এগেনস্টে আমাদের ব্যাংকিং সিস্টেম তৈরি করতে হবে ওদের ওয়ার্ল্ড ব্যাংকের এগেনস্টে ওয়ার্ল্ড মুসলিম ব্যাংক তৈরি করতে হবে ওদের প্রযুক্তিগুলোর বিরুদ্ধে আমাদেরকে প্রযুক্তি তৈরি করতে হবে ওদের মিডিয়ার এগেনস্টে আমাদের এই ভাইদেরকে মিডিয়ার মধ্যে ছাপিয়ে পড়তে হবে আপনারা সবাই সব মিডিয়াগুলোকে ইসলামী মিডিয়া বানায় ফেলেন ওরা আপনাদেরকে জুজুর ভয় দেখায় সত্য থেকে পিছিয়ে ফেলে আপনারা এদেরকে ভয় করবেন না আল্লাহকে ভয় করেন বলা থাকো আফু হুম ইত্যাকুল্লাহ আল্লাহকে ভয় করেন তাদেরকে ভয় করবেন না আল্লাহ রবুল্লা আলম আমরা সবাইকে যেন ইমানদার হর দান করে এইভাবে যখন আমরা একটা ঐক্যবদ্ধ শক্তি হতে পারবো ইনশাল্লাহ দেখবেন আজ হোক কাল কার হোক আমরা সেই মোবারক জাইশে অবশ্যই যোগ দিব যে জাইশে ইনশাল্লাহ বাইতুল মোকাদ্দাসকে মুক্ত করবে স্বাধীন করবে বিজয় ছিনিয়ে আনবে ইনশাআল্লাহ এই বিষয় মনের মধ্যে কোনোরকম হীনমন্নতা রাখবেন না কোনো প্রকার সংশয় রাখবেন না যে আগামীতে আগামীতে অবশ্যই অবশ্যই সেই বাইতুল মুকদ্দাস থেকে কালিমা লাহ মোহাম্মদ রসোল্লাহ এই পতাকায় উড়বে ইনশা আল্লাহ তারা এই পতাকাগুলোকে সরিয়ে ফেলতে চায় তারা জাতীয়তাবাদের আদলে এই বিশ্বকে সাজাতে চায় কিন্তু আল্লাহ রসুল্লাহ আলী হাসান বলেছেন এমন একটা কাঁচাবাড়ি একটা পাকা বাড়ি বাদ থাকবে না যেই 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 বাড়িতে কালিম আল্লাহ মুহাম্মদ রসুল পতাকা উঠবে না এটা হাসাল্লামের ভবিষ্যৎবাণী আল্লাহকে আমাদের সবাইকে সেই মকবুল কাফেলায় শরী খাওয়ার তৌফিক দান করেন আমাদেরকে আল্লাহ পাকে ইসলাহ দান করেন আমাদেরকে আল্লাহ সে হারানোর সম্মান আবার ফিরায় দেন আমাদের সবাইকে আল্লাহ আবারও সেই সেই ইমান দিক্ত প্রজন্ম তৈরি করার তৌফিক দান করেন আল্লাহকে আমাদের সরকারকে শক্তিশালী করেন একটা ইসলামী রাষ্ট্র গঠন করার তৌফিক দান করেন আল্লাপ আমাদের সবাইকে প্রযুক্তিগত উন্নয়ন দান করেন অর্থনৈতিক উন্নয়ন দান করেন মিডিয়ার উন্নয়ন দান করেন আল্লাহ আমাদেরকে স্বতন্ত্র ব্যাংকিং সিস্টেম দান করেন স্বতন্ত্র সামরিক বাহিনী গঠন করার তৌফিক দান করেন